কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ শনিবার, বাইরে ঝলমলিয়ে একখানা রোদ উঠেছে। শনিবার করে আমাদের একটু ঘুরতে বেরোতে ভালো লাগে। আজ ভাবলাম এই বসন্তের মিষ্টি রোদে লন্ডনের একটি বিশেষ জায়গা থেকে ঘুরে আসি। আমরা তিনজন, আমার বোন আর আমার দেবর মিলে আমরা চার পাঁচজনে বেরিয়ে পড়লাম লন্ডনের গ্রীনিচ। গ্রীনিচ মানে যেখান থেকে পৃথিবীর সময় নির্ধারণ করা হয়। ছোটকালে ভূগোল বইয়ে অনেকেই হয়তো পড়ে থাকবেন। আমরা আমাদের বাড়ির লোকাল স্টেশন থেকে আন্ডারগ্রাউন্ড ট্রেন ধরে প্রথমে গেলাম গ্রিন পার্ক স্টেশনে। সেখান থেকে লাইন চেঞ্জ করে অন্য একটা আন্ডারগ্রাউন্ড ধরে এই চলে এলাম ক্যানারি ওয়ার্ফে। গ্রীনিচ আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। আমরা থাকি নর্থ লন্ডনে আর গ্রীনিচ হলো সাউথ লন্ডনে। আমাদের বাড়ি থেকে এক ঘন্টার উপরে লেগে যায় সেখানে পৌঁছাতে। কেন এত সময় লাগে সেটা আরও বিস্তারে আপনাদের সামনে আজ তুলে ধরব। বাহ, এই ডিমের স্কাল্পচারটা দেখেছেন কি সুন্দর বানিয়েছে। এখন ইস্টারের জন্য চারিদিকে ডিমের ছড়াছড়ি। আমরা এখনও ক্যানারি ওয়ার্ফ স্টেশন থেকে একদম বাইরে বেরিয়ে আসিনি। লিয়ানা সবে ঘুমিয়ে পড়ল আর আমরা ভাবছি একদম স্টেশন থেকে বাইরে বেরোনোর আগে কিছু খাবার দাবার আর একটু কফি কিনে নিই। এই ক্যাফেটার নাম অলি অ্যান্ড স্টিন, একটা ডেনিশ ক্যাফে। ভালো জনপ্রিয় এবং লন্ডনে বিভিন্ন জায়গায় এর ব্রাঞ্চ দেখতে পাওয়া যায়। ওরা কিছু ফ্রেশ বেক ব্রেড বাটার মাখিয়ে কাস্টমারদের স্যাম্পল টেস্টিংয়ের জন্য রেখেছে। স্যাম্পল ব্রেডটা বেশ ভালো খেতে। এই যে আমাদের খাবার নেওয়া হয়েছে, কফি নেওয়া হয়েছে, এবার স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে যাব। চলুন। এই ক্যানারি ওয়ার্ফ স্টেশনটি লন্ডনের বিখ্যাত স্টেশনগুলির মধ্যে একটি। এই স্টেশনটা এক কথায় ফিউচারিস্টিক, বিশাল গ্লাস স্ট্রাকচার, পরিষ্কার পরিচ্ছন্ন আর সবকিছুই ভীষণ সুন্দর ডিজাইন করা। এই ছাদটা একদম কাচ দিয়েই তৈরি আর ভেতর থেকেই খোলা আকাশ আর বড় বড় ইমারতের মাথাগুলো দেখতে পাওয়া যায়। এই স্টেশনটি হয়তো আপনারা বিভিন্ন সিনেমায় দেখে থাকবেন, যার মধ্যে অন্যতম হল বলিউডের জাব তাক হে জান সিনেমার চাল্লা গানটিতে।
স্টেশনের বাইরে আসলেই চোখে পড়ে একদম হাই রাইজ বিল্ডিংস। এখানকার বিল্ডিংগুলো অত্যন্ত আধুনিক, কাচে মোড়ানো এবং প্রত্যেকটাই যেন আকাশ ছুঁতে চায়। এই ক্যানারি ওয়ার্ফ হলো লন্ডনের ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট। সব বড় বড় ব্যাংক আর কর্পোরেট অফিস এখানে অবস্থিত। আমরা কিন্তু এখনো গ্রীনিচ থেকে বেশ অনেকটা দূরে। এই ক্যানারি ওয়ার্ফ থেকে আবার অন্য একটা ট্রেন ধরতে হবে, তো তার জন্য আগে আন্ডারগ্রাউন্ড স্টেশন থেকে সম্পূর্ণ বাইরে বেরিয়ে এসে সেই অন্য স্টেশনটিতে পায়ে হেঁটে আবার যেতে হবে। বাহ, এই মানুষ দুটিকে দেখেছেন? এরা কিন্তু এক প্রকার জীবিত মানুষ বলতে পারেন, কারণ ওরা জীবিত গাছগাছালিতে মোড়া। খুব ইচ্ছে করলো এই মানুষ দুটোর মাঝে বসে একটা ছবি নিতে, তাই গিয়ে বসে পড়লাম। গ্রিনিচে যাওয়ার পথে এই ক্যানারি ওয়ার্ফ স্টেশনটা নিজেই যেন একটা অভিজ্ঞতা আর নিজেই যেন একটা ডেস্টিনেশন। চারপাশে শুধু অফিস আর বিল্ডিং না, এই এলাকাটা সত্যিই দারুণভাবে প্ল্যান করা। এই যে ট্রেনটি দেখছেন, এই ট্রেনটিতে করেই আজকে আমরা গ্রিনিচে যাব। চারপাশ এত সুন্দর খোলা জায়গা, ওয়াটারফ্রন্ট, ছোট ছোট গাছ, বসার জায়গা, আধুনিকতায় মোড়া, অথচ তার মধ্যেও যেন আরাম আর শান্তির একটা ছোঁয়া চারিদিকে। চলুন এইবার যে স্টেশনটায় যাব বলছিলাম সেই দিকটায় হাঁটা দিই। ওই যে উপরে যে লাল ট্রেনটি দেখছেন, ওই ট্রেনগুলো ধরেই যাব। আর এই ট্রেন স্টেশনটার এবং এই ট্রেনগুলোর একটা কিন্তু বিশেষত্ব আছে। ও তার আগে দেখাই, ওই যে বলছিলাম না এখানে অনেক ব্যাংক আছে, ওই যে সামনে দেখুন এইচএসবিসি আর তার পাশেই আছে সিটি ব্যাংক। এই বিল্ডিংগুলো লন্ডনের বিভিন্ন জায়গা থেকে দেখতে পাওয়া যায়। আর এই যে চলে এলাম স্টেশনের ভেতর। স্টেশনের ভেতর থেকে বাইরের ভিউটা দেখুন, কি অপূর্ব সুন্দর। যে ট্রেনটাই এখন চড়বো তাকে সবাই সংক্ষেপে বলে ডিএলআর ট্রেন, মানে ডকল্যান্ডস লাইট রেলওয়ে। এই ট্রেনটা বাকি অন্য যে কোনো ট্রেনগুলোর থেকে আলাদা, কারণ এই ট্রেনটা চলে ড্রাইভার ছাড়া। এই ট্রেন চলে কম্পিউটারে, পুরো অটোমেটেড সিস্টেম। কাচের বড় বড় জানালা দিয়ে বাইরে দেখতে দেখতে যাওয়ার মজাটাই আলাদা। আর একটা মজার ব্যাপার হলো, ট্রেনটির একদম সামনে গিয়ে বসলে, যেমন আমি বসেছি এই মুহূর্তে, মনে হয় যেন আমিই চালাচ্ছি ট্রেনটা।
ক্যানারি ওয়ার্ফ স্টেশন থেকে আমরা এসে পৌঁছালাম কাটি সার্ক স্টেশন। এইটা গ্রিনিচের মানমন্দিরের খুব কাছের একটি স্টেশন। এইখান থেকেই পায়ে হেঁটে এবার যাব গ্রিনিচের মানমন্দিরের উদ্দেশ্যে। এই যে আমাদের লিয়ানা সোনা একদম ঠিক সময়ে ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে একটা ফ্রেশ অরেঞ্জ জুস দিলাম। আর এই সামনের স্টারবাক্সটা দেখছেন, এত পুরনো বিল্ডিংয়ে স্টারবাক্সটা দেখতে কি অদ্ভুত লাগছে, তাই না? এইখান থেকে গ্রিনিচের মান মন্দিরে পৌঁছানোর আগে যে হাঁটা রাস্তাটি, এই রাস্তায় পড়ছে বেশ অনেক কটা তাৎপর্যময় বিষয়বস্তু। তার মধ্যে একটি হলো এই কাটি সার্ক জাহাজটি। এই কাটি সার্ক জাহাজটির বয়স হলো দেড়শো বছর। ব্রিটিশ বণিক জাহাজ হিসাবে কাজ করার সময় এই জাহাজটি ষোলোটি ভিন্ন ভিন্ন দেশ ভ্রমণ করে, যার মধ্যে পড়ছে ব্রিটিশ শাসিত ভারত এবং অস্ট্রেলিয়া। বিভিন্ন সামুদ্রিক দুর্যোগ, জাহাজে আগুন লেগে যাওয়া, বিশ্বযুদ্ধ, এই সমস্ত পার করেও কাটি সার্ক এখন পৃথিবীর একমাত্র টিকে থাকা পালতোলা জাহাজ। জাহাজটি উনিশশো চুয়ান্ন সালে এই গ্রিনিচে এনে রাখা হয়েছে এবং পরবর্তীকালে জাহাজটির ভেতরে মিউজিয়াম বানানো হয়েছে। টিকিট কেটে ঢুকতে হয় মিউজিয়ামে, তবে আজকে আমরা যাচ্ছি না। ওই যে সামনেই থেমস নদী, আর নদীর ওই পাড়টাতেই আছে ক্যানারি ওয়ার্ফ স্টেশন, যেখান থেকে আমরা সবেমাত্র এলাম। আর ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আরও একটি মজার ব্যাপার আছে, এই যে সামনের গম্বুজটি দেখছেন, এই গম্বুজটি সোজা চলে যাচ্ছে মাটির তলে এবং যেখান থেকে শুরু হচ্ছে একটা সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গটি গিয়ে উঠছে ওই যে দূরে আরও একটি গম্বুজ দেখা যাচ্ছে, সেই গম্বুজে। এবং পুরো সুড়ঙ্গটি কিন্তু থেমস নদীর তলা দিয়ে। থেমস নদীর তলা দিয়ে যাওয়া এই সুড়ঙ্গটি তৈরি হয় উনিশশো দুই সালে, আর এই সুড়ঙ্গটিকে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে ধরা হতো। নৌকা করে নদী পার করতে মানুষের অনেকটা সময় লেগে যেত, তাই সময় বাঁচাতে নদীর তলা দিয়ে এই সুড়ঙ্গটি কাটা হয়, যেন মানুষ পায়ে হেঁটে নদী পার করতে পারে। এই যে থেমস নদীর জলটা দেখছেন, কি ঘোলাটে, তাই না? চলুন আপনাদেরকে সুড়ঙ্গটি সামান্য একটু করে দেখিয়ে নিয়ে আসি। সিঁড়ি এবং লিফট দুটোই আছে, তবে আমরা লিফটটা নিচ্ছি নিচে যাওয়ার জন্যে। এই যে সেই সুড়ঙ্গ, মাথার উপর দিয়ে এবং চারিপাশ দিয়ে কিন্তু বয়ে যাচ্ছে থেমস নদী। এই সুড়ঙ্গটি একদম লম্বা আর একদম গিয়ে উঠছে ওই পারের ওই গম্বুজটিতে।
তবে আমরা আর ওই পারে যাচ্ছি না, অনেকটা তাহলে সময় অপচয় হবে। আমাদেরকে তো আবার গ্রিনিচের মান মন্দিরেও যেতে হবে। আপনাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, নদীর তলা দিয়ে এইভাবে সুড়ঙ্গ না কেটে উপর দিয়ে তো একটা ব্রিজ বানালেই হতো। এর পেছনেও কিন্তু একটা কারণ আছে। লন্ডনের থেমস নদীতে সমুদ্র থেকে জাহাজ সরাসরি একদম শহরের দোরগোড়ায় এসে পৌঁছায়। কিন্তু সেই যুগে বড় বড় পালতোলা জাহাজগুলি, যেমন এই কাটি সার্ক জাহাজটিকে দেখলেন, তারা কিন্তু ব্রিজ পার করে শহরের দোরগোড়ায় কিন্তু পৌঁছতে পারত না। ব্রিজগুলি কিন্তু এই বড় বড় পালতোলা জাহাজের পথে বাধা হয়ে দাঁড়াতো। লন্ডন শহরের পশ্চিম দিকে অনেকগুলো ব্রিজ দেখতে পারবেন, কিন্তু পূর্ব দিকে মানে সমুদ্রমুখী লন্ডনের শেষ ব্রিজটা হলো টাওয়ার ব্রিজ, যে ব্রিজটা কিন্তু আবার মাঝ বরাবর খুলেও যায় এই জাহাজগুলিকে পার করার জন্যে। গল্পে গল্পে বলাই হয়নি, এইটা হচ্ছে গ্রিনিচ ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির মধ্যে দিয়ে হেঁটে গিয়েই যাব গ্রিনিচের মানমন্দিরে। নর্থ লন্ডন থেকে সাউথ লন্ডনে আসতে নদী পার করতে হয়। লন্ডন শহরকে নর্থ আর সাউথে বিভক্ত করেছে এই থেমস নদী। লন্ডনের পশ্চিম প্রান্তে অনেক ব্রিজ আছে, সেটা তো আগে বললাম, তবে পূর্ব প্রান্তে কিন্তু একটিও ব্রিজ নেই। এই নদী পার করে সাউথে আসতে বিভিন্ন যানবাহনের সাহায্য নিতে হয়, হয় আন্ডারগ্রাউন্ড রেল অথবা ড্রাইভারলেস ডিএলআর ট্রেন, যেটা নদীর তলা দিয়ে অন্য একটি সুড়ঙ্গ দিয়ে আসে, অথবা নৌকা পার, অথবা ট্রেনে করে ওই পার অব্দি এসে পায়ে হেঁটে সুড়ঙ্গ ধরে এই পারে আসা, অথবা ট্রেন ধরে আরও পশ্চিমের দিকে এগিয়ে গিয়ে সেই দিক থেকে ব্রিজ পার করে এই দিকে আসা। এত সব ঝামেলার জন্যে আমাদের বাড়ি থেকে গ্রিনিচে আসতে অনেকটা সময় লাগে। এই যে সামনের বিল্ডিংটা দেখছেন, এইটা হচ্ছে national maritime museum.
Well, I'm late for work.
Liana ওর আঙ্কেলের ঘাড়ে করে ওই যে দূরে দেখছে গ্রিনিচের মানমন্দির। দাঁড়ান আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। আজকে রোদের দিনে জায়গাটাকে এত সুন্দর লাগছে যে মনে হলো কয়েকটা ছবি তুলে নিই। আর এই যে লিয়ানা এদিকে ব্যস্ত ডেইজি ফুল তুলতে, ওর খুব পছন্দের ফুল হলো এই ডেইজি ফুল। সবাই যেন একটু ক্লান্ত হয়ে গিয়েছে, বেশ অনেকটা জার্নি করে আসছি, মনে হলো এই ঘাসখানায় একটু বসে একটু জিরিয়ে নিই। আবার গ্রিনিচের মান মন্দিরটা সেটা আবার একটু উঁচু জায়গায়, সেই উঁচু জায়গায় উঠতে অনেকটা এনার্জি লাগবে।
এই বিল্ডিংটি হলো কুইন্স হাউস। এটি ব্রিটিশ রয়্যাল ফ্যামিলির প্রাক্তন রাজকীয় বাসভবন। বর্তমানে এটি একটি পাবলিক আর্ট গ্যালারি। এদিকে লিয়ানা বেচারির একটু খিদে পেয়েছে, ওই যে আগে কিছু খাবার কিনে রেখেছিলাম সেটা এবার ওকে একটু দেব। আমাদের সবার আবার একটু কফিও খেতে ইচ্ছে করছে, তো পাশেই কটা ক্যাফে আছে, সেইখান থেকে কফি কিনে নেব, একটু জল নেব, আর লিয়ানাকে খাবারটা খাইয়ে আমরা আবার উপরের দিকে উঠতে শুরু করব। এই কাচের বোতলটা দেখেছেন? এর মধ্যে একটা বড় সড়ো পালতোলা নৌকা ঢোকানো আছে। এই যে এবার আমরা একটু জিরিয়ে নিয়ে উঠছি উপরের দিকে, আর ওই উপরেই আছে গ্রিনিচের মান মন্দির। চলুন। কি সুন্দর আজকের দিনটা, কিন্তু ঠান্ডা কিন্তু ভালোই আছে আজকে। আর উপরের দিকে যতই উঠবো ঠান্ডাটা বেশি লাগবে। তাহিরকে আমার থেকে সবসময় ঠান্ডা কম লাগে, ওর যেহেতু এখানেই জন্ম, ওর ঠান্ডার টলারেন্সটা আমার থেকে অনেক বেশি। ওই যে গাছের ফাঁক দিয়ে উকি ঝুঁকি মারছে গ্রীনিচ রয়্যাল অবজারভেটরি, মানে গ্রিনিচের মান মন্দির। ওপরে যাওয়ার এই রাস্তাটা খুবই সিম্পল মনে হলেও অ্যাকচুয়ালি কিন্তু খুব টায়ারিং। চলুন তাহলে উপরের দিকে যাওয়া যাক। আর এইখান থেকে লন্ডনের ভিউটা অলরেডি এত সুন্দর লাগছে, উপরে গিয়ে আপনাদের আরো দেখাবো। এই জায়গাটি শুধু একটা ভিউ পয়েন্ট না, এটা ব্রিটিশ ইতিহাসের এক অমূল্য অংশ। আর এখান থেকে লন্ডনের যে দৃশ্য দেখা যায় সেটা এক কথায় অবিশ্বাস্য। সামনে তাকালেই অদ্ভুতভাবে চোখে পড়ে কিভাবে ঐতিহ্যের মাঝে দাঁড়িয়ে আছে আধুনিক দালান বাড়িগুলি। এক পাশে ঐতিহ্যবাহী ক্লাসিক ব্রিটিশ আর্কিটেকচার, আর আর এক পাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে মডার্ন স্কাইস্ক্র্যাপারগুলো। এই একটা জায়গা থেকেই দেখতে পাওয়া যায় লন্ডন আসলে কেমন করে পুরনো ইতিহাস আর নতুন ভবিষ্যৎকে একসঙ্গে বয়ে নিয়ে যাচ্ছে। এখানে দাঁড়ালে বোঝা যায় শহরটা সময়ের সাথে কিভাবে বদলেছে, অথচ তার শিকড়কে এখনো ধরে রেখেছে শক্ত করে।
এই যে এইটাই হচ্ছে গ্রিনিচের মান মন্দির। আর ওই যে সামনে দেখুন মানুষগুলো সবাই দাঁড়িয়ে আছে একটা লাইনের এই পাশের ওই পাশে, ওই যে লাইনটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে মূল মধ্যরেখা। এই লোহার লাইনটাই হচ্ছে পৃথিবীর জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা। এই লাইনটা থেকেই পৃথিবীর সমস্ত টাইম জোনের হিসাব শুরু হয়। এই একটা লাইনের উপরে দাঁড়িয়েই এক পা রাখা যায় পূর্ব গোলার্ধে আর আর এক পা পশ্চিমে।
Ah, planetarium.
Yeah, that's the planetarium.
Yeah.
এই রয়্যাল অবজারভেটরি তৈরি হয়েছিল ষোলোশো পঁচাত্তর সালে রাজা দ্বিতীয় চার্লসের নির্দেশে। তখন পৃথিবী জুড়েই নেভিগেশন নিয়ে গবেষণা চলছিল, আর এখানেই তৈরি করা হয় পৃথিবীর প্রথম সরকারি অবজারভেটরি বা মানমন্দির। মানমন্দিরটা ছাড়িয়ে আরও হাঁটতে লাগলে কিন্তু মনে হবে আমরা আবার সমতলে চলে এসেছি। লন্ডন শহরটা পুরোটাই এইভাবে উঁচু নিচু জায়গার উপরে অবস্থিত। আন্টি, অনেক হাঁটাহাঁটি করার পর আমাদের সবার আবার একটু স্ন্যাক্স খেতে ইচ্ছে হলো। এই মান মন্দিরটা ছাড়িয়ে এসেই পেছনের দিকে আছে একটা ক্যাফে। সেই ক্যাফেটা থেকে মান মন্দির এবং লন্ডনের এত সুন্দর একটা ভিউ যে এখানে এসে আমরা একটা কফি কিনে ভাবছি ওই সামনে বাইরে গিয়ে একটু বসি। ফুল দেখতে পেলেই আমার একটু থমকে গিয়ে ফুলটাকে আরো ভালোভাবে দেখতে ইচ্ছে করে। কি সুন্দর ম্যাগনোলিয়া ফুটেছে দেখুন। প্রায় প্রতি বছরই আমরা বসন্তে গ্রিনিচে বেড়াতে আসি। বসন্তের রোদে লন্ডন শহরকে এখান থেকে ভীষণ সুন্দর লাগে। লিয়ানার আন্টি বেশ অনেকক্ষণ থেকেই লিয়ানার কাছ থেকে ওর কিছু স্ন্যাক্স নেওয়ার চেষ্টা করছে। দেখুন, লিয়ানা কিন্তু প্রথম থেকেই না দেওয়ার চেষ্টা করছে। ওর আন্টি অলরেডি একটা স্ন্যাক্স খেয়েছে আর ওর কাছ থেকে আবার নেওয়ার চেষ্টা করছে।
It's like if because
Yeah.
A small one.
like if you if you're off by like a millisecond or like a bit off by like a few seconds with time zones, like it can really mess up. So everyone has to connect to a server which is here, and that that sets the time for the world.
Just one.
That is
Mama, sharing is caring.
Wow.
Just a
Sharing is caring, sweetie.
It's just unbelievable. Some stuff about
Share with auntie.
yeah.
England, like, like obviously, like nowadays they try and
She really needs some.
Just small one.
say how bad like
Yeah, you can give that to me.
আমরা আরও হাঁটতে হাঁটতে এলাম গ্রিনিচ পার্কে। এখানে কত বছরের পুরনো গাছগুলো দেখুন, কি বড় বড় চওড়া গুড়িগুলো। তাহির লিয়ানাকে গাছে চড়ানোর চেষ্টা করছে। তাহির নিজেও গাছে চড়তে ভীষণ পছন্দ করে। এই শহরে নতুন পুরনো যেমন আর্কিটেকচার দেখতে পাওয়া যায়, তেমনি চারিদিকে তাকালে প্রচুর সবুজও দেখতে পাওয়া যায়।
ওই যে দূরে বাচ্চাগুলো ক্রিকেট খেলছে। আপনারা জানেন কিনা জানি না, ক্রিকেটের জন্ম কিন্তু ইংল্যান্ডে, তবে আজকাল এখানকার বাচ্চারা ফুটবল খেলতেই বেশি ভালোবাসে।
I did it.
You did it!
Put my own glasses into my body.
Tahir suddenly বারো বছরের বাচ্চা হয়ে গিয়েছে।
And go home.
Oh, she got she got scared.
Oh, that's all right. Oh!
You got scared? It's fun, Liana.
It's fine, look, he's happy up there.
Mankang.
<laughs> So
There are camellia flowers, everyone.
So, oh, did you get bigger blossoms
এখানে প্রচুর ক্যামেলিয়া ফুল দেখুন। এর আগে আপনাদের লাল ক্যামেলিয়া দেখিয়েছিলাম, আজকে গোলাপি। দুটো ক্যামেলিয়া, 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 লিয়ানা। চলো। চলুন আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাই। বিকেল গড়িয়ে এলো। গ্রিনিচে আসতে যতটা কষ্ট হয়, ফিরে যেতে কিন্তু কষ্ট আরো বেশি হয়। কারণ সাধারণত হাঁটতে হাঁটতে আমরা একদম কোথায় যে চলে যাই তার কোনো ঠিক ঠিকানা থাকে না। সেইখান থেকে আবার নতুন করে একটা স্টেশন বের করা বা কিভাবে বাড়ি ফিরে যাব সেটা বের করতে গিয়ে প্রতি বছরই মুশকিলে পড়ি। হাঁটতে হাঁটতে আমরা একটা স্টেশনে এলাম। এইখান থেকে ওভারগ্রাউন্ড ট্রেন যাবে ওয়েস্ট লন্ডনে। সেইখান থেকে লন্ডনের যে ব্রিজগুলো আছে বললাম, সেই ব্রিজগুলো ক্রস করে নর্থে ঢুকবে। চারটে তেতাল্লিশে আমাদের ট্রেন ছিল, ট্রেনটা এক মিনিট ডিলে। এইখানে ট্রেন বেশি ডিলে হয়ে গেলে ক্যান্সেল করে দেয়, তবে এক মিনিট ডিলে বলেছে, এক মিনিটের মধ্যেই কিন্তু ঢুকছে ট্রেনটা। দেখুন, এই যে আমাদের ট্রেনটা এখনো সাউথ লন্ডনেই আছে আর নদীর ধার বেয়ে যাচ্ছে সেন্ট্রাল লন্ডনে। ওইখানে গিয়ে ব্রিজ ক্রস হবে। মেয়ের বাবা যত্ন করে মেয়ের ভ্যানিটি ব্যাগটা ধরে আছে, আর এইদিকে মেয়ের আন্টি যত্ন করে মেয়ের চশমাটা পরে আছে।
এই যে এইবার আমরা ব্রিজ ক্রস করছি, আর এই ব্রিজটাই হচ্ছে একটা স্টেশন। এই স্টেশনটার নাম হচ্ছে লন্ডন ব্ল্যাক ফ্রিয়ার্স ব্রিজ। আর এইখান থেকে অনেকগুলো ব্রিজ দেখতে পাবেন লন্ডনের, তবে ওই যে দূরে টাওয়ার ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে, আর সেটাই হচ্ছে লন্ডনের শেষ ব্রিজ। চলুন আর ভিডিওটা লম্বা করছি না। আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে লন্ডনে বাঙালির জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওতে।
But it off my blue suede shoes. Suede shoes, baby. Blue, blue, a blue suede shoes, yeah. Well, you can do anything. Lay off of my blue suede shoes. Thank you.